জি করোলার আরও দু তিনটা বৈশিষ্ট্য দেখাই। জি করোলার এই এটা কিন্তু হ্যান্ডেলটা নিকেল থাকবে। জি করোলার এই হ্যান্ড ব্রেকের এই পুশ বাটনটা কিন্তু নিকেল থাকবে, এটা নিকেল থাকবে। এসির প্যানেলে কিন্তু সফট টাচ থাকবে, ঠিক আছে। সব কিছু কিন্তু এগুলো পরিপাটি থাকবে, এগুলো অরিজিনাল জি করোলার ভার্সন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো টয়োটা জি করোলা, বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদার গাড়ি, সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি বলবো, এবং এই গাড়ির সব কাজে ব্যবহার করতে পারবেন। Personal use, rent a car, Uber, Pathao, ভাড়া চালিত, অফিস আদালত থেকে শুরু করে ফ্যামিলি ইউজ, নিজস্ব ব্যক্তিগত কাজে সব, বাচ্চা কাচ্চা স্কুল থেকে শুরু করে সব ধরনের কাজে এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। টয়োটা জি করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, গাড়ির সাথে সেন্সর সহ আছে। আপনাকে দেখাবো, সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না বাবু ভাই। Toyota monogram grill, digital number plate, এই হেডলাইট, ফগ লাইট সব ভালো। অনেক সুন্দর স্টিল বাম্পার লাগানো হয়েছে, যেটা আপনার মার্কেট থেকে আমরা লাগিয়েছি। গাড়িটা কিন্তু বাবু আমরা বারিধারা ডিএসএস থেকে গাড়িটা কিনেছি। দেখেন বারিধারা ডিএসএস স্টিকার দেখেন, তিন চারটে স্টিকার লাগানো আছে, সব বারিধারা স্টিকার।
জি জি।
এবং এটা সামনে গ্লাসটা অরিজিনাল, এটা জাপানি স্টিকার। সেন্সর দেখেন বাবু অনেক বড় জাপানি sticker, digital number plate sticker, Toyota logo. এই সেন্সার কিন্তু গ্লাস চেঞ্জ হলে পাবেন না, এটা কিন্তু জেনুইন। চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালোরিং সহ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, লেফট সাইড রাইট সাইড সব কিছু কিন্তু ফ্রেশ আছে। জি করোলার আর একটা গুণ আপনাকে দেখাই বাবা, একটু কাছে আসেন। এই সামনে গ্লাসের যে বিটটা, এই বিটটা নিকেল থাকবে।
জি জি।
দেখেন প্রত্যেকটা চারপাশে কিন্তু নিকেল আছে, এই নিকেল কিন্তু আপনি এক্সট্রা লাগাতে পারবেন না। জি করোলার মেন বৈশিষ্ট্য কিন্তু এই নিকেলটা। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন বাবা, জি করোলার আরো দু তিনটা বৈশিষ্ট্য দেখাই। জি করোলার এই এটা কিন্তু হ্যান্ডেলটা নিকেল থাকবে।
জি।
জি করোলার এই হ্যান্ড ব্রেকের এই পুশ বাটনটা কিন্তু নিকেল থাকবে, এটা নিকেল থাকবে। এসির প্যানেলে কিন্তু সফট টাচ থাকবে, ঠিক আছে। সব কিছু কিন্তু এগুলো পরিপাটি থাকবে, এগুলো অরিজিনাল জি করোলার ভার্সন, ঠিক আছে বাবাই। অনেক সুন্দর সিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন আছে। আর জি করোলার আরেকটা বৈশিষ্ট্য বলে দিই, আপনি যে সিটের ফেব্রিকটা দেখেন, এই সিটের ফেব্রিক কিন্তু এরকম হবে।
এবং হ্যান্ড কাপ হোল্ডার সহ।
হ্যাঁ, হ্যান্ডরেস্ট কাপড়টা তো অবশ্যই থাকবে, জি করোলার হ্যান্ডরেস্ট কাপড়টা সবাই জানে। পিছনে গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে। এখানে জি লেখা আছে ব্যাকলাইট গাড়ির সাথে। এখানে টয়োটার monogram, digital number plate. New শেপের গাড়ি যদি হয় বাবা ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের দুই পাশে দুটো লাইট থাকবে।
জি।
এখানে করোলা লেখা আছে এই ব্যাকলাইট গাড়ির সাথে, এখানে জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আমি রিকোয়েস্ট করবো আমার শোরুমে আসার জন্য, গাড়িটা দেখার জন্য।
জি।
এই যে দেখেন বাবা, দু হাজার প্যাডটার ফেব্রিক থাকবে এরকম ইয়েলো কালার উডেন থেকে শুরু করে সব কিছু বলো, ড্যাশবোর্ড একদম অস্থির, খুবই চমৎকার কন্ডিশন গাড়ি।
একদম অসাম। জি
টয়োটা জি করোলা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, এবং এটা খুবই ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। দেখেন এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে বাবু। হ্যাঁ দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box সব ভালো আছে।
জি জি।
ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছু আপডেট, একদম পরিপাটি ফ্যামিলি ইউজার গাড়ি, কাগজ একদম নতুন আপডেট পাবেন।
গাড়ির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, কন্ডিশন অনেক ভালো, সাদা কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, জি করলা। বাবা, এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস একদম রিজনেবল বলে দিই, বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছি, অল্প কিছু অনার করব, একদম রিজনেবল বলে দিয়েছি। দাম আমার আরও বেশি আস্কিং ছিল, আমি কমায় দিয়েছি শুধু কাস্টমার আপনাদের উদ্দেশ্য। আমি চাই যে কাস্টমার এই গাড়িটা নিয়ে হ্যাপি হোক, সেই হ্যাপি কাস্টমারের জন্য আজকে রিজনেবল প্রাইসের অফার দিয়েছি শুধু বাবু আপনার ভিডিও উপলক্ষে। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।